আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমার এই জামার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আমাকে অর্ডার দিয়েছিল এই জামাটা তৈরি করার জন্য। আমি আজকে এই জামাটা সম্পূর্ণ তৈরি করে ফেলেছি এবং আজকে ডেলিভারি দিয়ে দেব। আমি এই জামাটার নিচে বর্ডার লাইনে লেস করেছি। লেসটা কিভাবে তৈরি করতে হবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি অনেকটা করে নিয়েছি, দেখেন এভাবে পুরাটা করে নিয়েছি। এই লেসটা করার জন্য জামার সৌন্দর্যটা বেড়ে যাবে। কীভাবে লেসটা করতে হবে তা আমি এখন আপনাদের দেখিয়ে দেব। দেখেন, তিনটা চেন করতে হবে। এক, তিন, তিনটা চেন করার পর ডাবল ক্রোশি নিতে হবে, একই জায়গায় দিয়ে ডাবল ক্রোশি করতে হবে। একটা, এভাবে আমি পরপর পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা ডাবল ক্রোশি করার পরে আমি চেন নিব চারটা। এক, দুই, তিন, চার। চারটে চেন নেওয়ার পরে এই চেনের দূরত্ব অনুযায়ী যতটুকু যাবে ততটুকু অনুযায়ী আমি আবার সিঙ্গেল ক্রোশ করে নেব। আবার সিঙ্গেল ক্রোশ করে নিয়েছি। এখন আবার এখানে আমি তিনটা চেন করে নেব। আবার ডাবল ক্রোশ করব।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডাবল ক্রোশ করার পরে আবার চারটা চেন নেব, তিন, চার। আবার সমান দূরত্ব অনুযায়ী সিঙ্গেল ক্রোশ করে নেব। আমি লেসটা করার জন্য নয় তারের সুতা নিয়েছি। আপনাদের যার কাছে যেরকম সুতা থাকবে সেরকম সুতা দিয়ে করে নিতে পারবেন। পাঁচটা ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন আমি চারটা চেন নিয়ে আবার সমান দূরত্বে সিঙ্গেল ক্রোশ করে দেব। এভাবে এই পুরো লাইনটা হয়ে যাবে। দেখি পুরোটা লাইন করে নিয়ে জামার লেসটা কমপ্লিট করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।